Good morning my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। এদিকে আমার ছেলের ছাতু শেষ হয়ে গিয়েছে, তো আমি স্টোরেজ থেকে ছাতু বের করে এখন এটা জারের মধ্যে ঢুকিয়ে নেব। তো এই ছাতুটা আমার ছেলের বেশি পছন্দ। যখন আমার ট্রিটমেন্ট চলতেছিল আর আমি গেস্ট হাউসে ছিলাম, তখন এই ছাতুটা আমাদেরকে দিয়েছিল খাওয়ার জন্য। তো আমি সেখানে না খেয়ে বাসায় নিয়ে এসেছিলাম। তো বাসায় সবাই মিলে খাওয়ার পরে আমার ছেলের খুব ভালো লেগেছিল। তো সেই থেকে আমার ছেলে এই ছাতুটা বেশি পছন্দ করে, এই জন্য এটা বেশি করে নিয়ে আসে, রাখা হয়েছে। তো আমি ওটা জারের মধ্যে ঢুকিয়ে দিলাম। এদিকে তুরাবি নুডলস রান্না করে নিয়েছে। আজকে সকালের নাস্তায় আমাদের স্যুপ নুডলস। শীতের সময় স্যুপ নুডলস আমাদের বেশি খাওয়া হয়, কারণ একঘেয়েমি তো রুটি খেতে ভালোই লাগে না। গতকাল রাতে রুটি খাওয়া হয়েছে, তো সকালবেলা স্যুপ নুডলস দেওয়া হলো। গতকাল রাতে আমার বর এই ব্যাগটা নিয়ে এসে আমাকে দিয়েছে। তো এই ব্যাগটার মধ্যে আছে বেসিনের তোয়ালা। গত কয়েকদিন ধরে আমরা বেসিনের তোয়ালা খুঁজতেছিলাম, আমাদের যেই সাইজটা দরকার সেই সাইজটা আসলে অ্যাভেলেবেল ছিল না। তো ফাইনালি পাওয়া গিয়েছে, কিন্তু কালারগুলো সুন্দর, কিন্তু যেহেতু এখন শীতকাল সেভাবে তো রোদ উঠে না, তো দুদিনেই এটা ময়লা হয়ে যাবে, কিন্তু কালারগুলো অনেক সুন্দর। এদিকে আজকে আমার বর তুরাবি দুজনেই, আমার বর তো রেগুলার যায়, কিন্তু তুরাবির ক্যাম্পাস সেদিনই যায় যেদিন ওর ক্লাস থাকে। তো আজকে তুরাবিও চলে গিয়েছে আর আমি এখন একদম রেডি হয়ে নিয়েছি। আমি এখন জুম্বা ডান্স করতেছি, কিছু এক্সারসাইজ প্লাস জুম্বা ডান্স। গতকাল আমি আমার বরকে প্রমিস করেছি যে আমি এখন কন্টিনিউ জুম্বা ডান্স, এক্সারসাইজ এগুলো করব। তো আপনাদেরকে দেখালাম এই কারণে, আপনারা চাইলেও জুম্বা ডান্সটা ডেইলি করতে পারেন, এতে কিন্তু শরীরের ফিটনেসটা ঠিক থাকে, মনও কিন্তু ভালো থাকে। আর গতকালকের ব্লগে আমি দেখিয়েছিলাম এবং জিজ্ঞেস করেছিলাম এটা কি, অনেকে বলেছে লেবু, ভাতে খাওয়া যায়। আসলে এটা লেবু ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে ভাতে খাওয়ার জন্য না, এটা সুইট লেমন বলে, এটা খোসা সহ জাস্ট এমনি খেতে লাগে।
আচ্ছা, এটা এখন আমি বেসিনের মধ্যে সেট করে দেব। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে? তো একদম পারফেক্ট সাইজ হয়েছে আর দারুণ লাগতেছে। নতুন জিনিস যেখানেই সেট করে দেওয়া হোক দেখতে সুন্দর লাগবেই। আর এই যে এই জিনিসটা দেখতেছেন, এটা হচ্ছে আমার বর আমাকে গিফট করেছিল বিয়ের সেকেন্ড বার্থডেতে। তখন আমি তো ছোট ছিলাম, তো আমার ডল বেশি পছন্দ, সে আমাকে দিয়েছিল। আর এটাও হচ্ছে আমার বার্থডেতে সে গিফট করেছিল, সেটা হচ্ছে থার্ড বার্থডেতে। থার্ড বার্থডে বলতে আমার বিয়ের পরে যে, আমি ওটাই বললাম। এই বাস্কেটটা ক্লে দিয়ে বানানো, আর এটা বানিয়েছে আমার বোনের ছেলে আরাফ। বাবা, তুমি যদি আজকে ব্লগ দেখে থাকো তাহলে দেখো তুমি যেখানে বাস্কেটটা সেট করে দিয়েছিলে আমি সেখানেই রেখে দিয়েছি। আচ্ছা, আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? এদিকে আজকে কিন্তু সকাল সকাল রোদ উঠেছে, যদিও আকাশটা মেঘলা মেঘলা, কখনো রোদ আবার কখনো মেঘে ঢেকে যাচ্ছে। তো আমার বর কিছুক্ষণের মধ্যেই ফোন করতে পারে যে কিছু খেয়েছি কিনা। তো আমি পেয়ারা খেয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। তো এই সবজিগুলো নিয়ে এসে রেখে দিয়েছে, তো এগুলো আমি বের করে নিলাম। তো সিম নিয়ে এসেছে, বেগুন নিয়ে এসেছে, পেঁয়াজের ফুলকা, ফুলকপি, বাঁধাকপি। তো রান্না করব কি সেটাই ভাবতেছি। যদিও আজকে ফ্রিজে রান্না করা আছে, আজকে রান্না না করলেও হতো, কিন্তু আমি সকালবেলা যখন বসেছিলাম তো হঠাৎ করে আমার খেতে ইচ্ছে করেছে যে এই আইটেমগুলো, সেগুলোই আমি আজকে রান্না করব। তো এটার জন্য ডিম লাগবে। তো বাস্কেটে দেখি শুধুমাত্র 4টা ডিম আছে। তো যাই হোক, এই 4টা ডিম দিয়েই আজকে দুপুরের রান্নাটা আমি সেরে নেব। মাঝে মাঝে নিজের পছন্দকেও প্রাধান্য দেওয়া উচিত। তো আজকে দুপুরের মেনুতে আমি যা যা রেখেছি সব আমার পছন্দের। তো সবজিগুলো আমি এখন ঢুকিয়ে দিচ্ছি, যেটা আজকে রান্না করব বাস সেটা রেখে বাকিগুলো ফ্রিজে রেখে দেব। 1 জানুয়ারি থেকে শুরু হয়েছে, এত মিউজিক বাজতেছে লাউড স্পিকারে, তো মেবি ভয়েসে হয়তো আপনারা শুনতে পাবেন, এজন্য সরি।
বাসায় কিন্তু এই সময় কেউ নাই, আমি একাই। যেহেতু আমার বর আর তুরাবি ওরা আগে গিয়েছে, আর এদিকে তুর্য আর বাবাও বাইরে গিয়েছে, বাবার একটু কাজ আছে। আর বাবাকে ইদানিং আমরা একা বাইরে যেতে দেই না। তুর্য যেহেতু এখন ফ্রি আছে তো তুর্যই যায়। তুর্যের স্কুল শুরু হবে 12 তারিখ থেকে। যখন বাসায় কেউ থাকে না তখন একা একা ফিল হয়। তো আমি কি করি, একটু লাউড স্পিকারে মিউজিক দিয়ে কাজ করি, এতে এনার্জিও পাওয়া যায়। তো কথা বলতে বলতেই রান্না কিছুটা তুলে দিয়েছি আমি, আর আমার ছেলে চলে এসেছে। তো বাইরে গেলেই কিছু না কিছু জিনিস নিয়ে আসে। তো পুরি নিয়ে এসেছে আর নিয়ে এসেছে মিষ্টি আলু। তো পুরিগুলো আমি এখন ঢেলে নেব। নিচে আমাদের মিস্ত্রি কাজ করতেছে, তাদের জন্য পাঠিয়ে দেব। আর তুর্য বলল যে মা, দাদাভাই আর আমি ওখানেই খেয়েছি। সব পুরি আমি বের করে নিয়েছি, এখন নিচে আমি পাঠিয়ে দেব। আর এরই মধ্যে বাবা এসে বলতেছে পুরি খেয়েছো? তো পুরিটা আসলেই আজকে ভালো ছিল, তো বাবা ওজন্যই জিজ্ঞেস করতেছিল পুরি খেয়েছি কি না। তো যাই হোক, আমি এদিকে এখন তরকারি তুলে দিচ্ছি। তরকারি বলতে সিমটা আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি আর এটা এখন তুলে দিচ্ছি। আর বাবা যখন এসেছিল তখন কিন্তু মিউজিক চলতেছিল। আসলে মিউজিক বলতে আমি রবীন্দ্রসঙ্গীত শুনতে শুনতে কাজ করি, যখন বাসায় একদমই কেউ থাকে না তখন। তো বাবার গান খুব ভালো লেগেছে, যেই গানটা আমি শুনতেছিলাম। তো বাবা তুর্যকে বলতেছে যে গান চেঞ্জ করবি না, গানটা অনেক সুন্দর। তো ওইদিকে সিম আমি তুলে দিয়েছি, আর এদিকে আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, সেই আলুটা এখন ঢেলে নিচ্ছি। আর কিছু টমেটো, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, রসুন এগুলো কেটে নিয়েছি। যদিও আমি রান্নায় রসুন বাটা ইউজ করি, কিন্তু রসুন বাটা আমার শেষ হয়ে গিয়েছে, যার কারণে রসুন কুচি করে নিয়েছি। আলুর সঙ্গে দুটো ডিম আমি সেদ্ধ করে নিয়েছি, আর বাকি দুটো ডিম আমি এখন ভেঙে নিচ্ছি। এটা আমি অমলেট করব। আচ্ছা, দুপুরের মেনুতে কি আছে এখনও কি আপনারা বুঝতে পেরেছেন? সিম তো আমি রান্না করতেছি, সেটা তো আপনারা দেখলেন। আর ডিম এখন ভেজে নিচ্ছি। আর কি হতে পারে, কিছুটা হলেও কি গেস করতে পেরেছেন? আমার খুব সিম্পল রান্না পছন্দ। মাংস আমার খুব বেশি খেতে ভালো লাগে না, মাছ আমার খুব পছন্দ। তিন বেলা আমাকে যদি মাছ দেওয়া যায় আমার রুচি কোনো চেঞ্জ হবে না। আর মাংস কেন জানি আমার একদমই ভালো লাগে না।
আচ্ছা, আলু বয়েল করেছি, ডিম বয়েল করেছি, ডিম ভেজে নিলাম। এখন আমি যেটা রান্না করব সেটা হচ্ছে ডিম আলুর ডাল। তো যেহেতু 4টা ডিম ছিল, দুটো ডিম আমি সেদ্ধ করে নিয়েছি বাবা আর তুর্যের জন্য, আর বাকি দুটো ডিম আমি ভেজে 3 পিস করে নিলাম। ডিম ভাজি দিয়ে ডাল আমার বেশি পছন্দ, তার সঙ্গে আমার মেয়ে আর বরের পছন্দ। তো যদি বেশি ডিম থাকতো তাহলে ডিম সেদ্ধ দিয়েই ডালটা করতাম। তো ডিম ভাজি আর ডিম সেদ্ধ দুটো দিয়েই ডালটা করা হচ্ছে। নতুন আলু দিয়ে ডিম আলুর ডাল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো নতুন আলু ওঠা পর্যন্ত আমরা এখনও ডিম আলুর ডাল খাইনি, আজকে প্রথম আমরা খেয়ে দেখব। তো ডাল বেশ পরিমাণে হয়ে গিয়েছে, কিন্তু আমার কড়াইটা হয়ে গিয়েছে ছোট। যাই হোক, আমি এখন আলুটা ভালোভাবে একটু কষে নিয়ে পানি দিয়ে দিয়েছি, তার সঙ্গে এখন ডিম দিয়ে দিচ্ছি। ডিম আলু ডালের সঙ্গে সিম ভাজি অনেক ভালো লাগে, তার সঙ্গে আরেকটা জিনিস ভালো লাগে। আপনারা যদি আমার সঙ্গে থাকেন তাহলে দেখবেন যে আরেকটা জিনিস কি সেটা। এই যে আলু ভাজি। তো ডিম আলু ডালের সঙ্গে সিম ভাজি আর আলু ভাজি আমার আজকে খেতে ইচ্ছে করেছিল, তো সেটাই আজকে দুপুরে বানিয়ে নিয়েছি। বাচ্চারা মাংস বেশি পছন্দ করে, তো আমার ছেলে বলতেছে মা আজকে কি মাংস খাবো না? আমি বললাম না, কালকে তো খেয়েছো, আজকে ডিম আলুর ডাল, সিম ভাজি আর আলু ভাজি আমার ছেলেরও কিন্তু পছন্দ। আজকে অনেক রোদ উঠেছে, আকাশটা একদম পরিষ্কার। এরকম যদি দুই একদিন রোদ উঠে তাহলে শীত কমে যাবে। আচ্ছা, এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়ে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন, ওকে? তো খাবার তো সব রেডি করে দিয়েছি আমি, আর টেবিলটা সাজিয়ে নেওয়ার দায়িত্ব আমি আজকে তুর্যকে দিয়েছি, কারণ তুরাবি তো নাই। তো আমার ছেলেকে বললাম যে তুমি টেবিলটা রেডি করে দাও আর আমি নামাজ পড়ে নিই। তো আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন, ওকে?